শ্বশুরবাড়িতে গিয়ে মার খেতে হলো জামাইকে। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার করণদিঘি থানার খিড়কিটোলা এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, চাকুলিয়া থানার ভার্না গ্রামের বাসিন্দা সুভাষ দাসের সঙ্গে করণদিঘি থানার খিড়কিটোলার মুনমুন দাসের সঙ্গে সামাজিক মতে বিবাহ হয়। দশ বছর আগে বিবাহ হওয়াতে তাদের তিনটি সন্তান রয়েছে। মুনমুন দাসের বাপের বাড়ির লোকেদের অভিযোগ, বিবাহের পর থেকে জামাই সুভাষ দাস তার স্ত্রীর ওপর শারীরিক নির্যাতন চালাতো। বারবার মারধরের ফলে মুনমুন বাপের বাড়ি চলে আসে। মঙ্গলবার দুপুরে জামাই সুভাষ তার শ্বশুরবাড়ি খিড়কিটোলাতে এসে মুনমুনকে প্রাণে মারার হুমকি দেয়। এরপর তাকে শ্বশুরবাড়ির লোকেরা তাকে মারধর করার অভিযোগ ওঠে। মারধরের ফলে যুবকটি অসুস্থ হয়ে পড়লে স্থানীয় সিভিক ভলান্টিয়াররা তাকে উদ্ধার করে করণদিঘি গ্রামীণ হাসপাতালে নিয়ে আসেন। কর্তব্যরত চিকিৎসক তার অবস্থা স্থিতিশীল বলে জানিয়েছেন। অভিযুক্ত জামাই সুভাষ দাস তার বিরুদ্ধে বধূ নির্যাতনের অভিযোগ উড়িয়ে জানিয়েছেন, তিনি তার চাকুলিয়ার বাড়ি থেকে রায়গঞ্জ যাচ্ছিলেন। খিড়কিটোলাতে তাকে আটকে মারধর করা হয়েছে। বিষয়টিতে তদন্ত শুরু করেছে করণদিঘি থানার পুলিশ।
কে কি ঘটনা ঘটছিল আজকে?
আজকে মার্ডার করতে যাচ্ছিল, আমার বাড়ির উপর মার্ডার করতে গিয়েছিল খিচিরটোলা।
আপনাদের বাড়ি কোথায়? ঠিকইটোলায়।
হ্যাঁ,
আজকে মার্ডার করতে আসছে।
আচ্ছা, তারপরে কি হয়েছিল?
তারপর আমি চিল্লালাম, আমাকে ধরতে গেল তখন আমি তখন চিল্লাম, পুরা গ্রামের লোক ধরলো ওকে।
এখন যখন ধরতে গেল গোটা গ্রামের মানুষ ধরলো, মানুষ ধরলো।
তারপরে ওকে নিয়ে যা কি কি করলো আমরা সেটা জানি না।
আপনারা এখন কি চাইছেন?
আমরা ওটার বিচার চাই আমরা।
এখন ওই ওটা বিচার চাই যে কি কি বিচার হবে।
বিচার চান।
ওর আমি দশ লক্ষ টাকা খরচা করে ওকে বিয়ে দিয়েছি, দিয়েছি দশটা লাগে অনেক কিছু কিছু দিয়েছি। এখন এখন তো জানেন ডিম্যান্ড কত ডিম্যান্ড, দু ভরি তিন ভরি সোনা, টাকা পয়সা, গাড়ি ঘোড়ার কত কি কি সব দিয়ে সেই জীবনটাকে আমার নষ্ট নষ্ট করে দিয়েছে এই ছেলেটা নষ্ট।
গ্রামের লোকজন আর আমার শাশুড়িরা, আমার শালা ওরা।
ও তোমাকে মেরেছে আজকে? ও, কি তুমি কোথায় কোথায় এসেছিলে আজকে?
আমি রায়গঞ্জ যাচ্ছিলাম, বাইপাসে দাঁড়ালাম একটা দোকানে, ওখান থেকে আমার শালা বাইকের চাবি টাবি ছিনাই নিয়ে আমাকে ধরে ঘিসটাই নিয়ে আসলো মারতে মারতে।
ও, বাইকের চাবি নিয়ে।